তো অসংখ্য ঘটনা হবে যা আজকের এই বক্তব্য বলে শেষ করতে পারবো না এটা আমাদের বিস্তারিত একটা বই আসতেছে এমনি দুই একটা ঘটনা ধরে এরকম একদিন বৈঠকে এরকমই মানুষ মদিনা তো অত বড় শহর নয় আজও ছোট শহর সেই দিন তো আরো ছোট ছিল তো একজন অপরিচিত মানুষ আসলো তো এত ছোট শহর আর এটা তো আজকের সফর নয় যে আমি আবদুল্লাহ ঢাকা থেকে সৈনপুর বিমানে আসলাম এই তার বইটা তো এই যুগের সফর নয় তখন সফর মানে মরুভূমির ধুলা মধ্যে সফর তাহলে হয় এই মানুষ এই গ্রামের এই গ্রামের হলে আমি চিনব আর যদি এই গ্রামে না হয় তাহলে তোকে মরুভূমি সফর করে আসতে হয়েছে তার প্রভাব পর গায়ে থাকবে তো সফরেরও আলামত নাই পরিষ্কার ধবধবে সুন্দর চকচকে সরাসরি সে আল্লাহ রাসুল সাল্লামকে জিজ্ঞেস করছে ইমান কি ইসলাম কি হেহসান কি উত্তর দেওয়ার শেষ ফেরত চলে যাচ্ছে আল্লাহ বুঝলাম ওরা কি জানো কে এসেছিল তুই বলেন আল্লাহ এবং আল্লাহ ভালো জানে বলে জিব্রাইল এসেছিল তোমাদেরকে দিন শেখানোর জন্য তাহলে এখানে সাহাবিরা বাস্তবে দেখতেছে যে জিব্রাইলের অস্তিত্ব যে পৃথিবীতে জিব্রাইল এক্সিস্ট করে আছে ফেরিস তারা আমাদের আশেপাশে আছে তারা মানুষের রূপ ধারণ করে আসতে পারে সচক্ষে দেখতেছে তাহলে ওদের ইমান কোন লেভেলে থাকবে ওরা মানুষের সাথে কম্প্রোমাইজ করতে চাইবে না আল্লাহর ওই সাহায্যের ভরসায় আদর্শ অটল থেকে ঝাঁপিয়ে পড়বে ওরা তো দেখেছে রাসুলের সাথে বদরের যুদ্ধে অহুদের যুদ্ধে খন্দকের যুদ্ধে কিভাবে ফেরেস্তা নেমে আসতো সাত বিন মহাজের জানাজার ক্ষেত্রে রসুল সাল্লাম বলছেন যে সাত বিন জানা যায় সত্তর হাজার ফেরেস্তা অংশগ্রহণ করেছে এবং তার লাশ যখন ভারী হচ্ছিল ওজনে রাসুলসল্লাহ আলী সালাম বললেন এই লাশের সাথে ফেরিস্তা আছে এত বেশি পরিমাণে যে লাশের ওজন ভারী হয়ে গেছে খন্দকের যুদ্ধ শেষ করে রাসুল সোল্ল আলি সাল্লাম যখন বাড়িতে আসলেন এসে যখন তার তরবারি রেখে দিয়ে গোসল করতে যাচ্ছেন জিব্রাইল এসে বলছে আপনি তরবারি রেখে দিয়েছেন আমরা তো রাখিনি কেন ওই যে ইহুদিদের তিনটা গোত্র বানু করাইজা বানু কায়নুকা বানু নাজির এরা বিশ্বাসঘাতকতা করেছিল খন্দকের সময় এদেরকে শেষ করতে হবে বিশ্বাসঘাতক রাখা যাবে না থেকে বের করে দিতে হবে তো বলছে যে আমরা যখন ইহুদিদের এই গোত্রগুলোর দিকে এগিয়ে যাচ্ছিলাম তখন এদের বাসস্থলের অলিগলিতে জিব্রাইলের বাহিনীর উড়ন্ত ধুলা আমরা দেখছিলাম হারিস। যে জিব্রাইলের বাহিনীর উড়ন্ত ধুলা আমাদের আগে আমরা সচক্ষে দেখছিলাম তাহলে তারা নিজে চোখে ফেরেস্তাদের সহযোগিতা দেখেছে যে আল্লাহ আসমান থেকে ফেরেস্তা পাঠিয়েছে মোহাম্মদ ওসলামকে সহযোগিতা করার জন্য তাহলে ওদের ইমান কোন লেভেলের ইমান বিল রায়েব যে ফেরেশতা আছে ফেরেশতা আমাদের হিসাব লিখছে এবং ফেরেশতারা আমাদের সাহায্যে পৃথিবীতে নেমে আসতে পারে এরকম কত অসংখ্য হাদিস একের পর এক বলতে থাকলে হাদিস শেষ হবে না শুধু ফেরেস্তার সংক্রান্ত হাদিস কিন্তু আপনি মুসলমানদের কাছে যান আলেবাল আমাদের কাছে যান সবাই দুনিয়াবি আসবাবের ওপর ভরসা করে আছে কারো আল্লাহ সুবাহার শক্তি ক্ষমতা এবং গাইবের উপর বিশ্বাস নাই এবং অটল ইমান নাই ইমান বিল গাইবের উপরের স্তরে বিশ্বাস আছে এরকম পঞ্চাশ জন মানুষ যদি তৈরি হয় একশো জন মানুষ যদি তৈরি হয় যাদের সাথে আল্লাহ সুবাহতাল সম্পর্ক এবং যোগাযোগ অত্যন্ত মজবুত যারা তাদের জিহব্বাকে ব্যস্ত রাখে আল্লাহ সুবিহান স্মরণে এবং যাদের সাথে ফেরেস্তার বন্ধুত্ব অত্যন্ত মজবুত যাদের সাথে শয়তানের শত্রুতা অত্যন্ত টপলেবেলের এরকম পঞ্চাশ একশো জন মানুষ বাংলাদেশের ক্ষমতা না সারা পৃথিবীর ক্ষমতা দখল করে নিতে পারবে মানে কেউ চিন্তা করতেছে যে সে দুনিয়ারি আসবাব ব্যবহার করে বাংলাদেশের ক্ষমতা দখলে নিবে আল্লাহ সহান আওতালা বলে রেখেছে সারা পৃথিবীর ক্ষমতা দখলের রাস্তা কিন্তু লাগবে ইমান বিল গায়েবের সর্বোচ্চ স্তর সারা পৃথিবীর ক্ষমতা দখল হয়ে শুধু বাংলাদেশ না আর দুনিয়াবি আসবাবের উপর ভিত্তি করে ক্ষমতা দখল করবেন আল্লাহ সুবাহানার দিনের সাথে কম্প্রোমাইজ করে ওই আসবাব দিয়ে আল্লাহ আপনাকে অপমান করবে ওই আসবাব দিয়ে আল্লাহ আপনার পতন ঘটাবে ওই আসবাব দিয়ে আল্লাহ আপনাকে ছোট করবে এটা আল্লাহ সুবাহতাল্লাহ নিয়ম মানুষ যখন আল্লাহ ব্যতীত অন্য কাউকে বেশি ভালোবাসে ইবদুল কাইম রাহিম্লা বলছেন ওইটা দিয়ে আল্লাহ সুহান্নাল্লা কষ্ট দেয় মনে করেন কোনো একজন মেয়েকে আপনি আল্লাহর চেয়ে বেশি ভালোবেসেছেন ওই মেয়ে আপনাকে এমন ছেঁকা দেওয়া দিবে ওইটা দিয়ে আল্লাহ আপনাকে দেবে এই জন্য ভুলেও কোনো কিছুকে আল্লাহ চেয়ে বেশি ভালোবাসতে মনে করেন টাকাকে আপনি আল্লাহ সুমানার চেয়ে বেশি ভালোবাসতেন টাকা দিয়ে আল্লাহ মানতাল আপনাকে ধ্বংস করে দিবে এটা আল্লাহ সুমন নিয়ম তো ফেরেস্তাদের সাথে বন্ধুত্ব আল্লাহ সব তালের উপর বিশ্বাস শয়তানের সাথে শত্রুতা এটাই আদম আলি সালাতাম আমাদের আদি পিতা সাথে ঘটেছে ওটাই আমাদের রাস্তা এই জন্য আপনাকে এবং আমাকে সতর্ক করার জন্য রসুল্লাহ সাল আলী আসসাল্লাম বলেছেন মা মিন মা এমন কোনো আদৌ সন্তান নেই জন্ম নেয়নি যার সাথে দুইজন বন্ধু সব সময় থাকে না একজন ফেরিস্তা বন্ধু একজন শয়তান বন্ধু প্রত্যেক আদম সন্তানের সাথে সব সময় একজন শয়তান বন্ধু একজন ফেরিস্তা বন্ধু এবং রসুল সাল্লা আরো বলছেন মানুষের মাথায় যখন কল্যাণকর কোনো চিন্তা আসে ওইটা ফেরিস্তার কাছ থেকে অকল্যাণকর কোনো চিন্তা আসে সেটা শয়তানের পক্ষ থেকে তাহলে আপনি যখনই মনে করবেন যে আপনি একাই আছেন আর কোরআন এবং হাদিস বলছে আপনি একসাথে তিনজন আছেন আপনি নিজে আপনার ফেরিস্তা বন্ধু আপনার শয়তান বন্ধু যখন আপনি মনে করবেন তিনজন আছেন তখন ফাইট হবে আর যখন মনে করবেন আপনি একাই আছেন এবং মনে করছেন ফজরে ঘুমিয়ে আছি এটা তো আমার নিজের জন্যই ঘুমিয়ে আছে গান শুনছি এটা তো আসলে আমারই শুনতে ভালো লাগছে এই জন্য শুনছি এটাই তো শয়তানের সবচেয়ে বড় ধোকা এটাই আর আপনি যদি ফজরে ঘুমিয়েও থাকেন এই মনে করে যে আমাকে ঘুমিয়ে রাখাচ্ছে শয়তান এটা ওই ঘুমিয়ে থাকার চেয়ে ভালো যেই ঘুমিয়ে থাকায় আপনি মনে করছেন আপনি ঘুমিয়ে আছেন দুইজন ব্যক্তি ফজরে ঘুমিয়ে আছে একজন জানে যে আমাকে ঘুমিয়ে রাখতেছে কে বলেন তো এই ব্যক্তি ভালো ওই ব্যক্তির চেয়ে যে মনে করতেছে আমি তো নিজেই ধুমাচ্ছি ও আসলে খেলার নিয়ম জানে না খেলার নিয়ম না জানলে আপনি খেলবেন কিভাবে মানে ফুটবল খেলতে গেলে তো আপনাকে খেলার নিয়ম জানতে হবে কোন দিক দিয়ে মারলে গোল হবে ফাউল যেন না হয় ঠিক আছে কী কিভাবে আউট হয় নিয়ম না জানলে তো আপনি খেলতে পারবেন না ক্রিকেট খেলতে গেলে কোন দাগ পার হলে ফোর হবে কিভাবে পার হলে ছক্কা হবে বা গ্রামের যত ধরনের খেলা আছে কিত কিত হোক আর যেটাই হোক প্রত্যেকটার নিয়ম আছে ওই নিয়মটা জানলে আপনি খেলতে পারবেন তা আপনি নিয়মই জানেন না যে এই যে পৃথিবীতে যে আপনি প্রেরিত হয়েছেন এখানে আপনার সাথে কি গেমটা চলতেছে এটাই তো আপনি জানেন না আর যদি ন্যূনতম এই জ্ঞানটুকু আপনার কাছে থাকে যে না আমি একা না একসাথে তিনজন আমার সাথে একজন শয়তান আছে একজন ফেরেস্তা আছে তাহলে অন্তত আপনি খেলার নিয়মটা শিখেছেন ভালো খেলতে পারবেন কি পারবেন না সেটা পরে নির্ভর করছে নিয়ম অন্তত জানেন যে আমার অন্তরে প্রত্যেক যে খারাপ কাজের কথা উদিত হচ্ছে এটা আমার শত্রু শয়তান দিচ্ছে এখন আমি শয়তানের কথা শুনবো না শুনবো না সেটা আমার ডিসিশন কিন্তু এটা আমার ডিসিশন নয় এটা শয়তান আমাকে করতে বলতেছে আর প্রত্যেক যে কল্যাণকর কাজের কথা আমার মনে উদিত হচ্ছে এটা আমার বন্ধু ফেরিস্তা ইলহাম হিসেবে আমাকে দিচ্ছে আমি নিবো কি নিবো না গ্রহণ করবো কি করব না সেটা আমার সিদ্ধান্ত এবং এগুলো বানিয়ে বলতেছি না রাসুল সাল্লামের হাদিসে স্পষ্ট আছে আমি হয়তো একটু সাজিয়ে বুঝিয়ে বলতেছি যে মানুষ যখন সকালে ঘুমিয়ে থাকে তখন শয়তানি সকালে নাম নাম ঘুমাও তিনটে গিট দেয় রাসুল সাল্লাম বলছে তাহলে ওটা আপনার ইচ্ছা নয় এটা শয়তান আপনাকে বলতেছে এবং আপনি যদি ইন প্র্যাকটিক্যাল লাইফ শয়তানের অস্তিত্ব এবং ফেরেস্তার অস্তিত্ব পরীক্ষা করে দেখতে চান যে আমি বাস্তব জীবনে আজকে আব্দুর রাজ্জাকের বক্তব্য পরীক্ষা করতে চাই যে হ্যাঁ শয়তান আছে আছে আর হ্যাঁ তাহলে অসংখ্য পরীক্ষা আছে দুটো পরীক্ষা আজকে আপনাদের দিয়ে যাই আর যখন এই রাস্তায় চলা শুরু করবেন তখন অটোমেটিক আপনি আরো ভালো জ্ঞান অর্জন করবেন আরও ভালো শিখতে থাকবেন প্রথম পরীক্ষায় শয়তান আছে দ্বারস্তিত্ব আপনি ভালো প্রস্তুতি নিয়ে ওযু করে গোসল করে নতুন জামা কাপড় গায়ে দিয়ে নিরিবিলি ঘরে দরজা জানা লাগিয়ে যেখানে কোনো ডিস্টার্ব নাই এরকম জায়গায় দুই রাকাত সালাত আদায়ের প্রস্তুতি নেবেন যেই দুই রাকাত সালাত আদায়ে দুনিয়ার কোনো কথা আপনার মাথায় আসবে না শুধু আল্লাহর কথাই স্মরণে থাকবে এই যে এত লম্বা প্রস্তুতি নিয়েছেন নিজের নাফসের উপর কন্ট্রোল রাখতেছেন কোনো ডিস্টার্ব নাই মোবাইল নাই আওয়াজ নাই সাউন্ড নাই কিচ্ছু নাই সালাদ শুরু করেছেন দুই মিনিট যেতে না যেতেই দুই মিনিট যেতে না যেতেই আপনি দেখবেন যে আপনার মন আল্লাহ সুবহান হউতালার স্মরণ ব্যতীত কোনো দুনিয়াবি স্মরণে লেগে গেছে অথচ আপনি বুঝতেই পারেননি আপনার অজান্তে মানে যদি আপনার জানতে হতো তাহলে আমি বুঝতাম যে না শয়তান নাই কিন্তু আপ আপনার মন আপনার অজান্তে আপনি তো সজাগ আছেন সচেতন আছেন যেন আমি পুরো সালাত আল্লাহকে স্মরণে রাখতে পারি দুনিয়ার কোনো কথা যেন না আসে সজাগ সচেতন কনসাস কনসেন্ট্রেশন থাকার পরেও মন অন্যদিকে চলে গেছে তাহলে মনকে কে নিয়ে গেল অন্যদিকে বলেন কে নিয়ে গেল শয়তান আর কি প্রমাণ নেবেন শয়তানের অস্তিত্বের কাল মানুষের কাল হচ্ছে পৃথিবীর এক তো উন্নত লেভেলের প্রযুক্তি সদা সর্বদা পরিবর্তনশীল মানুষের চিন্তা কালে চেতনা আত্মপরিচয় সব কাল থেকে নির্ধারিত হয় পৃথিবী যত উন্নতই হোক ডাটা ট্রান্সফার করতে পারে মরে যাওয়া মানুষের ব্রেনের সব হাদিস বের করে নিয়ে চলে আসতে পারে ইমাম বোখারের ব্রেন কপি হয়ে যেতে পারে কিন্তু ইমাম বোখারির যে আত্মপরিচয় আইনস্টাইন নিউটন উ ব্রেন কপি হয়ে যেতে পারে কিন্তু ওদের আত্মপরিচয় ফেরত আসবে না আত্মপরিচয়টা কালবের উপর নির্ভর করে যেখানে রু আল্লাহ সুবাহতালা দিয়েছে যেটা দেখা যায় না যেটা ধরার মতো কোনো প্রযুক্তি পৃথিবীতে নাই এটা অনেক উপর লেভেলের প্রযুক্তি যেখানে সরাসরি শয়তান কানেক্ট হতে পারে যেখানে সরাসরি ফেরেস্তা কানেক্ট হতে পারে মানে পৃথিবীর সৃষ্টিজীবের বাইরেও আলাদা জগতের সৃষ্টিজীব যেই হৃদয়ের সাথে কানেক্ট হতে পারে এটা ওই লেভেলের মেশিন ওই লেভেলের যন্ত্র ওই লেভেলের টেকনোলজি প্রযুক্তি যেখানে পৃথিবীর জগতের বাইরের প্রাণীরাও যুক্ত হয় ফেরেস্তা যুক্ত হয় শয়তান যুক্ত হয় যার প্রমাণ পৃথিবীতে আছে এবং ফেরেশতার এবার অস্তিত্বের প্রমাণ নেন কোনো দিন যদি পরীক্ষা থাকে তাহলে পরীক্ষা ধরার জন্য ঘুম থেকে উঠতে হবে রাইট টাইমে এটার জন্য যেরকম শক্ত নিয়ে থাকে কখনো যদি ট্রেন থাকে বিমান থাকে তাহলে ট্রেন বিমান ধরতে হবে এইটার জন্য ঘুম থেকে সঠিক সময় জাগতে হবে এটার জন্য যেমন শক্ত নিয়াত থাকে এই রকম শক্ত নিয়াত একদিন করবেন ফজরের সালাতের জন্য ওই লেভেলের নিয়াত আপনার কালবে তৈরি হবে ফজরের সালাতের জন্য এবার আপনাকে আমি দেখাবো যে এই পৃথিবীতে ফেরস্তা আছে আপনার কোনো অ্যালার্ম লাগবে না কোনো বাপ মাকে বলা লাগবে না যে আমাকে ঘুম থেকে তুলে দিও ঠিক আছে কোনো মোবাইলে অ্যালার্ম দেওয়া লাগবে না কেউ এসে ডেকে দিবে গেটে বাড়ি দিবে কিচ্ছু লাগবে না কেননা পৃথিবীতে তো ফেরস্তার আছে আপনাকে সহযোগিতা করার জন্য হাজার কাজ করে দেওয়ার জন্য ফেরস্তা আছে পৃথিবীতে তো আপনাকে রাইট টাইমে ফজরে উঠিয়ে দেওয়ার দায়িত্ব ফেরেস্তা পালন করবে আপনি পরীক্ষা করে দেখেন যে আপনাকে উঠিয়ে দেয় কিনা না ফজরে যে কোনো প্রকার সিচুয়েশন তৈরি করে কোনো প্রকার মোবাইলে অ্যালার্ম ছাড়া মানুষের ডাকা ছাড়া কিচ্ছু ছাড়া আপনাকে ফজরে উঠিয়ে দিবে সেই সিচুয়েশন ফেরেস্তাই তৈরি করবে আল্লাহ তাদের আদেশে তৈরি করবে কিন্তু আমাদের অবস্থা কি আমরা হচ্ছে এমনভাবে শয়তানের সাথে কানেক্টেড কেননা আমাদের পরকালের উপর বিশ্বাস নাই আমরা তো চিন্তা করছি মারা যাব কিয়ামত হবে এটা তো কখনো চিন্তা করিনি মারা গেছি কিয়ামত হয়ে গেছে এখন জান্নাত বা জাহান্নামে আছি তাহলে কি করা উচিত ওই লেভেলের তো একদিন নাই ফেরিস্তাদের উপর একদিন নাই তখন পুরো আমাদের পুরো লাইফটাই যে শয়তান কেন্দ্রিক আমাদের বাড়িতে আশেপাশে সকল ক্ষেত্রে শয়তানের অ্যাক্সেস যেমন আমরা মোবাইলের ওয়াইফাইয়ের অ্যাক্সেস দিই ঠিক আছে তারপরে বিদ্যুৎ চোরাই লাইন সরবরাহ করি অ্যাক্সেস দিই আর একজনকে ওয়াইফাইয়েরটা বেশি কানেক্টিং এই জন্য যেটা তার ছাড়াই অ্যাক্সেস পাওয়া যায় চোখে দেখা যায় না এরকম অ্যাক্সেস তো এই অ্যাক্সেসও চোখে দেখা যায় না আমাদের বাড়ির আশেপাশে সব জায়গায় আমাদের জীবনের সর্বত্র আমরা শয়তানকে অ্যাক্সেস দিয়ে রেখেছি শয়তান যা যা ভালোবাসা আমরা তাই করি শয়তান অপবিত্রতা ভালোবাসে আমরা অপবিত্রই থাকি কেউ পেশাবের যত্ন নেয় না পেশাব ছিটে না আসুক সেই দিকে খেয়াল করে না অজু অবস্থায় থাকতে হবে সেই মর্মে কোনো সচেতনতা নাই সালাদবিহীন জীবন এটা তো শয়তানের জন্য সবচেয়ে সুবর্ণ সুযোগ কুকুর শ্রীগালের মতো জীবন সালাদবিহীন জীবন তাহলে তো চব্বিশ ঘন্টা আমার আশেপাশে শয়তান আছে বাড়িতে ঢুকার সময় সালাম নাই খাওয়ার সময় বিসমিল্লা নাই জিকির নাই তাহলে কন্টিনিউস আমি শয়তানের সাথে জীবনযাপন করতেছি শয়দানের গোলাম হিসেবে শয়দানের দাস হিসেবে আর যদি আমি আল্লাহ সুবানের সাথে কানেক্ট হতে চাই সঠিক রাস্তায় থাক তাহলে তো আপনি যখন শয়দানের সাথে আছেন তখন আপনি সঠিক রাস্তায় ফিরবেন কিভাবে সহযোগিতাকারী বন্ধুই তো নাই বন্ধু থাকলে না সে আশেপাশে ব্রেনের মধ্যে মাঝে মধ্যে ভালো কথা দিবে তাহলে কিছু ভালো কাজ করার উৎসাহ তৈরি হবে তো সব শত্রুকে বন্ধু করে রেখেছে ভালো কাজের ইচ্ছা তৈরি হবে কোথায় থেকে তৈরি হবে না ইচ্ছা অন্তর মারা গেছে মৃত অন্তর আর যখন আশেপাশে ফেরেস্তাকে অ্যাক্সেস দিবেন পবিত্র ফেরেস্তারা পবিত্র এরা পবিত্র ভালোবাসে ভালোবাসে রাসুলামের মুখের স্বাভাবিক গন্ধ ফেরেস্তা সহ্য করতে পারতো না আপনার বিড়ির গন্ধ কিভাবে সহ্য করবে বলে রাসুল সাল্লামের মুখের পবিত্র গন্ধ ফেরেস্তাদের কষ্ট হতো এই কারণে বারবার রাসুলামকে বলতো আপনি মিস করেন মিস করেন মিস ওয়াক করেন আল্লাহ বলছে তোমরা কেউ পেঁয়াজ রসুন খেয়ে আসবে আসবা ফেরেস্তাদের কষ্ট হয়

পরিবর্তন পরিবর্তনের উপর আল্লাহ সুবাহ তালা জিকির দিয়েছে বাড়িতে ঢুকলে বাড়ি থেকে বের হলে গাড়িতে উঠলে মসজিদে ঢুকলে মসজিদ থেকে বের হলে টয়লেটে প্রবেশ করলে টয়লেট থেকে বের হলে এগুলো প্রত্যেকটা তো আসলে শয়তানের বিরুদ্ধে এক একটা অস্ত্র যুদ্ধাস্ত্র যখন ওগুলো সবসময় আপনি ইউজ করবেন তখন আপনার আশেপাশে সবসময় ফেরেস্তা থাকবে বাড়িতে রহমতের ফেরেস্তারা থাকবে এমনি আপনার ভালো কাজের মন তৈরি হবে সালাত আদায় করতে মন চাইবে কোরআন তেলাওত করতে মন চাইবে আর সময় শয়তান থাকলে বছরও কোনো দিন কোরআন পড়া হবে না শয়তানের অস্তিত্বের আরেকটা প্রমাণ হচ্ছে কোরআন কোরআন পড়ার আগে আল্লাহ বলছে বিল্লাহ হিমিনের শৈতানের রাজিম শয়তান থেকে বাঁচতে চাও কেন এই কোরআন শয়তান তোমাকে পড়তেই দিবে না আপনি ফেসবুক চালান ঘন্টার পর ঘন্টা চালাতে পারবেন মুভি দেখেন নাটক দেখেন চায়ের স্টলে বসে টিভি দেখেন ঘন্টার পর ঘন্টা দেখতে পারবেন আসেন পাঁচ মিনিট কোরআন পড়েন ধৈর্য ধরে রাখতে পারবেন না কেন শয়তান কন্টিনিউয়াস আপনার উপর শয়তানের প্রভাব এবং কন্ট্রোল সর্বোচ্চ পর্যায়ে আছে সম্মানিত উপস্থিতি গায়েবের প্রতি ইমান মজবুত করা এবং পৃথিবীতে যে আমরা অবস্থান করছি এই পৃথিবীর অস্তিত্বটা পরকালের নিশ্চয়তার সাথে তুলনা করা এবং পৃথিবীতে আসলে খেলাটা কিভাবে চলতেছে শয়তান এবং ফ্রেস্তার অস্তিত্বের মাধ্যমে এটা অনুধাবন করা এবং সে অনুযায়ী আল্লাহ উপর আস্থা এবং বিশ্বাস রেখে ভালো বন্ধু ভালো বন্ধুদের একটা হচ্ছে ফেরস্তা তাদের আরো নিকটবর্তী হওয়া আল্লাহ হসুবহানতলার আরও নিকটবর্তী হওয়া এই রাস্তাগুলো অবলম্বনের মাধ্যমে ইমান বিল গায়েবকে ইয়াকিনের স্তরে নিয়ে গেলে আপনার মধ্যে যে শক্তি যে সামর্থ্য যে নেতৃত্ব যে প্রভাব তৈরি হবে এটা শুধু বাংলাদেশ বিজয় করে খান্ত হবে না বরং সমগ্র পৃথিবী বিজয় করতে পারবে আল্লাহ তালা আমাদেরকে সেই তৌফিক এবং সেই সুযোগ দান করুক আল্লাহ এবং আমাদের সবার অন্তরে নূর আল্লাহ আলফি কালবি নূর আর রসুল ইসলাম দয়া করতেন হচ্ছে নূরের তৈরি এবং আল্লাহ রসুলাম দোয়া করতেন যে আল্লাহ আমার অন্তরে নূর দেন আমার কানে নূর দেন আমার চোখে নূর দেন উপরে দেন নিচে দেন ডানে দেন বামে দেন সর্বত্র নূর তৈরি করে দেন সৎ আমল নূর তৈরি করে এবং কিয়ামতের মাঠে এবং কবরে এই নূরগুলো আপনি দেখতে পাবেন যে নূর আপনি দুনিয়াতে সংগ্রহ করেছেন সৎ আমলের মাধ্যমে জিক্রের মাধ্যমে আল্লাহ স্বান আমাদের অন্তরে সেই নূর তৈরি করার তৌফিক দান করুক আল্লাহ আমি